আজকের অন্যতম একটি ট্রেন্ডিং খবর হচ্ছে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন নাকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গালাগালি করেছেন, বাংলায় যাকে বলে কাঁচা খিস্তি করেছেন। কি বলেছেন তিনি? যা বলেছেন তার যদি বাংলা অনুবাদ করা হয় তাহলে দাঁড়াবে খারাপ লোক বলেছেন বা বাজে লোক বলেছেন, এবং তার মাঝখানে একটা এফ ওয়ার্ড ঢুকিয়েছেন। এবং এই খবরটা আজকে পুরো পৃথিবীর যে সমস্ত মিডিয়া আছে, মার্কিন মিডিয়া থেকে শুরু করে ভারতীয় মিডিয়া, সমস্ত মিডিয়াতে হৈ হৈ করে চলছে। এই খবরটা প্রথম যে সামনে আনে সেটা হচ্ছে পলিটিকো নামে একটি মার্কিন সংবাদ মাধ্যম। তারা নাম প্রকাশে অনিচ্ছুক একজন হোয়াইট হাউস কর্মকর্মীর বরাত, আধিকারিকের বরাত দিয়ে যেটা বলে সেটা হচ্ছে যে প্রাইভেটলি, অর্থাৎ ব্যক্তিগতভাবে জো বাইডেন নেতানিয়াহুকে এই কথাটা বলেছেন। যদিও জো বাইডেনের যিনি মুখপাত্র আছেন, সরকারি মুখপাত্র, সেই অ্যান্ড্রিউ বেটস বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্পর্কটা অনেক পুরনো এবং সেটা সামনে যতটা মধুর, প্রাইভেটলিও তাই, অর্থাৎ ব্যক্তিগত স্তরেও ততটাই মধুর, এবং জো বাইডেন এরকম বলেননি, এরকম বলতে পারেন না। তিনি কি বলেছেন? বলেছেন decades long relationship that is respectful in public and in private. The president did not say that, nor would he. অর্থাৎ তিনি এটা বলতে পারেন না। তো যাই হোক, মিডিয়া বলছে বলেছে, আর মুখপাত্র বলছেন না বলেননি। কিন্তু এই এইটা আজকে কেন এতটা বিশ্বাসযোগ্য হলো যে বাইডেন এটা বলতে পারেন? মুখপাত্র যদিও বলেছেন যে তিনি এরকম বলেননি, কিন্তু তারপরেও সোশ্যাল মিডিয়াতে কিন্তু হাসির রোল উঠেছে, অনেক মিম বেরোচ্ছে, মানুষজন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছে এবং অনেক মজার জিনিসপত্র যা হয় তাই হচ্ছে। কিন্তু কেন এই পরিস্থিতি তৈরি হলো সেটা একটু বুঝে নেওয়া দরকার, তাহলে আমরা বুঝতে পারবো যে এটার গুরুত্বটা কি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনের নিয়ম অনুযায়ী যিনি রাষ্ট্রপতি প্রার্থী হবেন তাকে আগে নিজের দলে নির্বাচনে জিততে হয়। সেই নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ যিনি ডেমোক্রেট দলের প্রার্থী হবেন তাকে ডেমোক্রেট দলে জিততে হবে এবং যিনি রিপাবলিক দলের প্রার্থী হবেন তাকে রিপাবলিক দলের মধ্যে তাকে জিততে হবে। সুতরাং নির্বাচনের প্রক্রিয়া এর মধ্যে শুরু হয়ে গেছে এবং এখন যেটা পরিস্থিতি, একদিকে মুদ্রাস্ফীতি, অন্যদিকে হচ্ছে এলজিবিটি কিউ এই সংক্রান্ত বিষয় শিশু স্তরে বাচ্চাদেরকে পড়ানো এবং তাদেরকে সেক্স চেঞ্জে উৎসাহিত করার অভিযোগ এসছে বাইডেনের বিরুদ্ধে। ফলত খ্রিস্টানরা, মুসলিমরা, ধর্মপ্রাণ মানুষ এবং আরও অনেক যারা ধর্মপ্রাণ নয়, যুক্তিবাদী মানুষ যারা এটাকে মানেন না, তারা এটার বিরোধিতা করছে। ফলত এইটা একটা বড় ইস্যু যে তারা বলছেন আমরা আমাদের বাচ্চাদেরকে এর থেকে বাঁচাতে চাই। ফলত বাইডেন এই ইস্যুতে চাপে আছেন। শুধুমাত্র তাই নয়, এরপরে গোলের উপর বিস্ফোরা হয়ে বড় আকারে যেটা সামনে এলো সেটা হচ্ছে গাজা যুদ্ধ। এই গাজা যুদ্ধে এখনো পর্যন্ত সাতাশ হাজার মানুষের মৃত্যু হয়েছে ইসরায়েলি হামলায়, এবং ইসরায়েলের এই আগ্রাসনকে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে সাহায্য করে যেতে হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যা বিদেশ নীতি সেই অনুযায়ী। এবং এর আগে আপনারা বহুবার দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বা তার যিনি সেক্রেটারি অফ স্টেট আছেন অ্যান্টনি ব্লিংকেন বা জো বাইডেন বারবার ইসরায়েলকে সমর্থন জানালো, ইসরায়েলকে বলছে একটু ধীরে খেলো, এতটা এরকম করো না। কিন্তু নেতানিয়াহু তিনি গোয়ারের মতো যা করার তাই করে চলেছেন এবং সাতাশ হাজার মানুষের মৃত্যু, তার মধ্যে সত্তর শতাংশ নারী এবং শিশু। এর বিরুদ্ধে মার্কিন জনমত ব্যাপকভাবে গড়ে উঠেছে। সেখানকার যারা মাইগ্রেন্ট শুধু না, সেখানকার যারা গণতান্ত্রিক মানুষ তারা হাজারে হাজারে রাস্তায় নেমেছেন, বিক্ষোভ দেখিয়েছেন, প্যালেস্টাইনের পতাকা নাড়িয়েছেন। অন্যদিকে কয়েকদিন ধরে বেশ কিছু মিডিয়া, মার্কিন মিডিয়া, তারা এটা রিপোর্ট করছে যে উত্তর গাজায় যেখান থেকে ইসরায়েল সেনা প্রত্যাহার করেছে বা ফিলিস্তিনি বিদ্রোহীদের ভাষায় যেখান থেকে ইসরায়েলি সেনা পালিয়েছে তাদের মার খেয়ে, যাই হোক মার খেয়ে হোক বা ইসরায়েল নিজে উইথড্র করুক, সেই সমস্ত অঞ্চলে অর্থাৎ গাজা সিটিতে, উত্তর গাজায়, সেখানে আবার হামাসের প্রশাসন চালু হয়ে গেছে। রাস্তায় ট্রাফিক পুলিশ দেখা যাচ্ছে, হামাসের যারা পুলিশ, হামাসের অন্যান্য বিভাগের পুলিশরা বা অন্যান্য বিভাগের সরকারি কর্মচারীরা, তারা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে এবং তারা মাইনেও পেতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এত মানুষের মৃত্যুর পরে ইসরায়েল যখন দক্ষিণ গাজায় কনসেন্ট্রেট করেছে, রাফা সীমান্তে হামলা করছে, খান ইউনিসে হামলা করছে, তখন কিন্তু উত্তর গাজা, গাজা সিটি, সেই অঞ্চলে আবার হামাস ফিরে এসছে। তাদের প্রশাসন, তাদের পুলিশ, তাদের টিচার সমস্ত কিছু আবার শুরু হতে শুরু করেছে এবং তারা মাইনেও পেতে শুরু করেছে। সুতরাং ঘুরে ফিরে এত মানুষের মৃত্যুর পরে, কূটনৈতিকভাবে এত নিন্দা পাওয়ার পরে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে নিজে সরাসরি এটার সাথে ইনভলভ না, শুধুমাত্র ইসরায়েলকে সমর্থন দেওয়ার জন্য দিতে মানে জারি রাখার জন্য, তার ভেতরে জনমত বাইডেনের বিরুদ্ধে গেছে এবং উল্টো দিকে এই ইয়েতে মানে আন্তর্জাতিকভাবে চীন, রাশিয়া প্যালেস্টাইনকে সমর্থন করে একটা জনমত গঠন করে ফেলেছে। ডোনাল্ড ট্রাম্প সে যেহেতু শ্বেতাঙ্গবাদী, খ্রিস্টান শ্বেতাঙ্গ শ্রেষ্ঠত্ববাদী, ফলত মুসলিম এবং মাইগ্রেন্ট ভোটারদের যাদের যাদের অন্য দেশে অরিজিন আছে, অন্য দেশের মূল, ভারতীয় হতে পারে, পাকিস্তানি হতে পারে, আফ্রিকার হতে পারে, যাদের গায়ের রং কালো অথবা বাদামি, তারা ট্রাম্পের এই হোয়াইট সুপ্রিমিস্ট অর্থাৎ আমাদের হিন্দু জাতীয়তাবাদের মতো ওখানকার যে খ্রিস্টান সাদা জাতীয়তাবাদ আছে তার বিরুদ্ধে বাইডেনকে ভোট দিয়েছিল। কিন্তু এইবারে সার্ভে যেটা বলছে যে এই গাজা যুদ্ধ এতই একটা সংবেদনশীলতা তৈরি করেছে, এত মানুষের মৃত্যু, যে মুসলিমরা এবং যারা ব্রাউন চামড়া, কালো চামড়ার অনেকেই এবার বাইডেনের দিকে ভোট দেবে না, তারা ভোট দেবে ট্রাম্পের দিকে, বাইডেনকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য। সুতরাং ভোটের আগে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তার নির্বাচন শুরু হয়ে গেছে। নেতানিয়াহু সে তার বাগড়ম্বর যতই সে মানে গাজায় দাঁড়িয়ে সে সেনা হারাক, সাজোয়া যান হারাক, তার যে বাগড়ম্বর, তার যে কোনোভাবে যুদ্ধবিরতি করবে না, এই যে তার যে গোয়ার্তুমি, তার জন্য বাইডেন কিন্তু এবার নির্বাচনে অনেক বেশি সমস্যায় পড়তে চলেছে। এর ফলে বাইডেনের মেজাজ হারানোটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু যদিও আমরা আগেই যেটা বলেছি যে বাইডেনের যিনি মুখপাত্র আছেন তিনি বলেছেন বাইডেন এমনটা বলেননি। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।